আসসালামু আলাইকুম। ওফ ভাই রে ভাই, কি খেলাটাই না দিল আফগানিস্তান! একেবারে বিশ্বকাপের বিশ্বমঞ্চে অস্ট্রেলিয়ার মতো দলকে পরাজিত করে ইতিহাস তৈরি করল আফগানিস্তান। শুধু অস্ট্রেলিয়াকেই নয়, আফগানিস্তান 2024 টি-20 বিশ্বকাপের গ্রুপ পর্বে নিউজিল্যান্ডের মতো পরাশক্তি দলকে মাত্র 75 রানে অল আউট করে দিয়েছিল এবং বিশাল এক জয় তুলে নিয়েছিল। এবং গ্রুপ পর্ব পার করে এবার দ্বিতীয় রাউন্ডে এসে সুপার এইটে অস্ট্রেলিয়ার মতো দলকে মাত্র 148 রানের স্বল্প পুঁজি নিয়েও অস্ট্রেলিয়ার মতো দলকে 127 রানেই আটকে দিয়েছে আফগানিস্তানের বোলাররা। যে অস্ট্রেলিয়ার দলে রয়েছে Travis Head, David Warner, Glenn Maxwell, Marcus Stoinis দের মতো মারকুটে হার্ড হিটার ব্যাটসম্যান, সেই অস্ট্রেলিয়াকে মাত্র 127 রানেই আটকিয়ে দিয়েছে 148 রানের স্বল্প পুঁজি নিয়েও আফগানিস্তান। Gulbadin Naib, তিনি তার বডির খেল দেখিয়েছেন অস্ট্রেলিয়ার বিপক্ষে এবং দুর্দান্ত বোলিং করে 4 উইকেট শিকার করে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদেরকে একেবারেই ধসিয়ে দিয়েছেন আফগানিস্তানের বোলার Gulbadin Naib. তার দুর্দান্ত বোলিংয়ে অস্ট্রেলিয়াকে 27 রানে হারিয়ে সেমিফাইনালে যাওয়ার দৌড়ে টিকে রইল আফগানিস্তান এবং বিশ্বকাপের বিশ্বমঞ্চে নিজেদের শক্তিমত্তাকে আরও একবার প্রমাণ করে দেখালো আফগানিস্তান যে এই আফগানিস্তান আর সেই আগের মতো ছোট নড়বড়ে দুর্বল আফগানিস্তান নয়, তারা এখন শক্তিশালী আফগানিস্তান। তাদের গোড়া এখন শক্ত, তাদের বোলিং লাইন শক্ত, তাদের ব্যাটিং লাইন শক্ত এবং তারা এখন ক্রিকেটের অন্যতম পরাশক্তি দলে পরিণত হয়েছে আফগানিস্তান। বিশেষ করে Fazle hoq Farooqui এবং ব্যাটিংয়ে রহমানুল্লাহ Gurbaz, এই দুজনের প্রশংসা, এই দুজনের কথা না বললেই নয়। এই দুজনের বোলিং এবং ব্যাটিংয়ে সত্যিই মুগ্ধ। বর্তমানে 2024 টি-20 বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার Fazle hoq Farooqui এবং সর্বোচ্চ রানের তালিকায়ও রয়েছে রহমানুল্লাহ Gurbaz. এবং এই দুজনের দারুণ পারফরমেন্স সত্যিই মুগ্ধ করেছে সারা বিশ্ববাসীকে। এবং বিশ্বকাপের বিশ্বমঞ্চে অস্ট্রেলিয়াকে হারিয়ে নিজেদের শক্তিমত্তার জানান দিল আরও একবার আফগানিস্তান এবং সেমিফাইনালে যাওয়ার দৌড়ে টিকে রইল তারা।